আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. আজকে নিয়ে এসেছি আমরা সহজ আর মজাদার একটা রেসিপি, বাঙ্গির শরবত। বাঙ্গি বাঙ্গি আমরা অনেকে খেতে পছন্দ করি না, কিন্তু এভাবে যদি আমরা শরবত করে খাওয়া যায় তাহলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ছোট বড় সবাই এটাকে অনেক পছন্দ করবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা বাঙ্গিকে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এবার আমরা এটাকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এটাকে দেখেন এভাবে পিউরি করে নিতে হবে। এটাকে এই এটার সাথে আপনারা চাইলে মিষ্টি দইও অ্যাড করতে পারেন, কিন্তু এটা অপশনাল, আমরা অ্যাড করিনি। এখানে আমি চুলায় জাল করে রাখা এক গ্লাস দুধ, ঠান্ডা ঠান্ডা এক গ্লাস দুধ দিয়ে দিলাম। আপনারা এভাবে চিনি দিয়ে জাল করে নেবেন, এজন্য আমরা আর এক্সট্রা কোনো এখানে চিনি ব্যবহার করিনি। তাই আপনারাও চেষ্টা করবেন এভাবেই করার। আমরা এখানে গ্লাসের মধ্যে কিছু আইস কিউব নিয়ে নিলাম। এখন এটাতে আমরা বাঙ্গির শরবতটা ঢেলে পরিবেশন করব। তো দেখুন কত সহজে কত কম উপকরণ দিয়ে আমাদের সুন্দর ঠান্ডা ঠান্ডা এই গরমে প্রশান্তি দেওয়ার মতো একটা শরবত তৈরি হয়ে গেল। এই শরবতটা খেয়ে আপনারা অনেক পছন্দ করবেন ইনশাআল্লাহ। আপনারা বাসায় এটাকে ট্রাই করবেন সবাই। এটা আপনাদের বাসায় মেহমান আসুক বা ছোট বাচ্চা বড় সবাই আপনারা এটা অনেক পছন্দ করবেন। আর পছন্দ হলে এটাতে লাইক করেন, কমেন্ট করেন, আমাদের সাথেই থাকেন। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপির সাথে আবার হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।